Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আবার এক দুর্নীতি, আবার এক বেনিয়ম, তার সাক্ষী হতে চলেছে গোটা পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ। তার কারণ একাধিক নিয়োগ দুর্নীতি এ রাজ্যে এখন ছেলেখেলা হয়ে গেছে। নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে বেনিয়ম অনিয়মে ভরপুর যে নিয়োগ প্রক্রিয়া, তা কার্যত ফ্যালফ্যাল করে দেখছে গোটা পশ্চিমবঙ্গের মানুষ। ঠিক সেই রকমই একটি মামলা মহামান্য হাইকোর্টে দায়ের হওয়ার পরে সেই মামলা কিন্তু তাবড় তাবড় মন্তব্য করেছিলেন জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার। তিনি কি করবেন সেটা তো আজকেই পরিষ্কার হয়ে যাবে। তো আবার প্যানেল বাতিলের আশঙ্কা কিন্তু দেখা গেছে মহামান্য হাইকোর্টে। আজ হাইকোর্টে গোটা প্যানেল বাতিল করতে পারেন বিচারপতি বিশ্বজিৎ বসু স্যার। এক্ষেত্রে যে রেসপন্ডেন্ট যে পার্টি, তারা কিন্তু আইনজীবীও বদল করে দিয়েছেন এই ভয়ে যে প্যানেলটা না মানে বাতিল হয়ে যায়। কারণ এই ধরনের জিনিসে যদি প্যানেল বাতিল হয় তাহলে আগামী দিনে বহু ক্ষেত্রে কিন্তু বহু জেলায় কিন্তু এই ধরনের প্যানেল কিন্তু বাতিল হতে থাকবে। তার কারণ এই জিনিস হয়েছে, কমিটেড ফ্রড করা হয়েছে, বেনিয়ম করা হয়েছে, চিট করা হয়েছে, হতে পারে পয়সা লেনদেন করে এই সমস্ত জিনিসগুলো করা হয়েছে। যাক, গোটা বিষয়টা আসা যাক। তো চলুন শুরু করা যাক গোটা বিষয়টা। তো আপনারা প্রত্যেকে জেনে থাকবেন যে সম্প্রতি প্রধান শিক্ষক নিয়োগ হয়েছে প্রাথমিকের বিভিন্ন স্কুলগুলোতে। তো সেখানে কিন্তু এই কারাপশন, এই বেনিয়ম, এই দুর্নীতিগুলো দেখা গেছে এবং কার্যত সেরকমই একটি মামলা হচ্ছে WPA 30065 of 2024 Banashree Maiti versus the State of West Bengal and others. এটা কলকাতা ডিপিএসসির একটি মামলা। সেই কলকাতা ডিপিএসসিতে এই বনশ্রী ম্যাডামের সাথে যে বিষয়টা করা হয়েছে সেটা একটু পড়ে শোনায় কী লেখা আছে এখানে। The petitioner is assistant teacher of a primary school under Kolkata Primary School Council. তো পিটিশনার কলকাতা প্রাইমারি স্কুল কাউন্সিলের অন্তর্গত একটি স্কুলে তিনি চাকরি করেন আজ সহকারী শিক্ষিকা হিসেবে। The said council on the basis of the seniority of assistant teacher has prepared a panel of head teacher for the school under its jurisdiction. অর্থাৎ তার এই কলকাতা ডিপিএসসির জুরিডিকশন আন্ডারে একটি হেড টিচারের প্যানেল কিন্তু প্রিপেয়ার করা হয়, অর্থাৎ প্রধান শিক্ষক বা শিক্ষিকার প্যানেল কিন্তু এক্ষেত্রে এটা প্রিপেয়ার করা হয়। তো পিটিশনার ক্লেম কি? The petitioner is challenging the said panel, অর্থাৎ পিটিশনার এই প্যানেলটাকে সেক্ষেত্রে চ্যালেঞ্জ করছেন on the ground that her seniority has been reneged from the date of joining in her present school on transfer. অর্থাৎ তিনি যেটা বলতে চাইছেন, আর শেষ করি লাইনটা, not from the date of her actual appointment. একদম পরিষ্কার যে বিষয়টা এখানে তিনি বলতে চাইছেন, তিনি কোনো একটা ধরে নিন তিনি বাঁকুড়া বা হটেবার বীরভূম ডিপিএসসির আন্ডারে তিনি স্কুলে ছিলেন, তিনি জয়েন করেছেন সেখানে। তো সেখান থেকে তিনি ট্রান্সফারে কলকাতাতে এসেছেন। কলকাতাতে হয়তো রিসেন্টলি তিনি এসেছেন 2024 22-23-এ। তো আসার পরে তার ডেট অফ জয়েনিংটা আর তার সিনিয়রিটিটা ধরা হচ্ছে যে তিনি যে 2022 সালে তিনি হয়তো চাকরি পেয়েছেন আজ থেকে 20 বছর আগে, তো সেক্ষেত্রে তার সিনিয়রিটি ধরা হচ্ছে 2-4 বছর ট্রান্সফার হয়ে যখন অন্য ডিস্ট্রিক্ট থেকে এই ডিস্ট্রিক্টে চলে এসেছেন, সেই 2-3 বছর সিনিয়রিটি কাউন্টিং হচ্ছে। তার ডেট অফ অ্যাকচুয়াল যে অ্যাপয়েন্টমেন্ট যে ডেট, সেখান থেকে তার সিনিয়রিটি ক্যালকুলেশন হলো না। এটা কী ধরনের অসভ্যতামি? একটা ছোট্ট বাচ্চা এই কনসেপ্টটা বুঝবে। সেক্ষেত্রে ডিপিএসসি এই জিনিসগুলো কেন করছে? শুধুমাত্র পয়সা, টাকা, লেনদেন, হেরফের এই সমস্ত জিনিসগুলো করে পছন্দের ব্যক্তিদের বানাচ্ছে প্রধান শিক্ষক, স্কুলগুলো বারোটা বাজাচ্ছে, আর কিচ্ছু না। ডিপিএসসিগুলো তো কাজই তাই। কারা বসে আছে ডিপিএসসিগুলোর মাথাতে? এই রকম জায়গাতে একটি মামলা দায়ের করেছেন তিনি মহামান্য হাইকোর্টে। কার্যত বিশ্বজিৎ স্যার একাধিকবার মন্তব্য করেছেন যে এই প্যানেল টিকতে পারে না, কী ধরনের অসভ্যতম প্যানেল তুমি করেছো, এটা তোমার রাইট নেই। সেখানে পরবর্তী দিনে এফিডেভিট সাবমিটের কথা বলে এবং সেই জায়গা থেকে কার্যত এফিডেভিট এক্সচেঞ্জ হয় এবং তারপর মামলাটা আজকে লিস্টে রয়েছে এবং এই মামলা কিন্তু তাবড় আজকে হিয়ারিং হবে। এবং ডিপিএসসি কী করেছে, ডিপিএসসি কলকাতা সুবীর সান্যাল বাবুকে কাজে লাগিয়ে দিচ্ছে, যিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের পাহাড় প্রমাণ দুর্নীতিকে একাই সামলে এসেছেন। তো তিনি কোথাও গিয়ে ডিপিএসসি কলকাতা ভাবছে যে সুবীর সান্যাল বাবুকে সামনে রেখে গোটা বিষয়টা ধামাচাপা দিয়ে কার্যত তারা ফ্রেশ থাকবে, কিন্তু না, এই জিনিস হলে জাস্টিস কোথায় হলো? হবে জাস্টিস? এটা কি করে আটকাবে, এটাকে কি আর্গুমেন্ট করবে সুবীরবাবু? এখানে কিচ্ছু করার নেই। তো গোটা প্যানেল বাতিলের পথেই যাচ্ছে এবং আজকে আপনারা নজর রাখবেন, হয়তো সন্ধ্যেই আমাদের ভিডিও দিতে হবে যে গোটা নিয়োগ প্রক্রিয়া প্যানেল বাতিল হয়ে গেল কলকাতা ডিপিএসসিতে প্রধান শিক্ষক শিক্ষিকার। এবং কার্যত এই ধরনের জিনিস কিন্তু এক আধটা ডিপিএসসিতে হয়নি, প্রত্যেকটা ডিপিএসসিতে হয়েছে। কার্যত যদি কলকাতা ডিপিএসসি প্যানেল বাতিল হয়, তাহলে ধরে নিন গোটা পশ্চিমবঙ্গের একাধিক ডিপিএসসির এই প্রধান শিক্ষকের প্যানেল কিন্তু বাতিল হতে থাকবে, হতে থাকবেই। কারণ এটা কি করে মানা যায়? একজন ট্রান্সফারে 2 বছর আগে তিনি এসেছেন, তিনি 2 বছর চাকরি করছেন, এটা হতে পারে? তার অ্যাকচুয়াল ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট যেখানে, সেখান থেকেই তো তার সিনিয়রিটি ক্যালকুলেশন হবে। এর মধ্যে আর কি, এর মধ্যে আইন কি আছে, লজিক কি আছে, কিচ্ছু নেই। তাহলে এটা কি ধরনের অসভ্যতামি করছে কলকাতা ডিপিএসসি? ভাবা যে একজন যিনি প্রধান শিক্ষিকা হবেন তাকে সরিয়ে দিয়ে তার থেকে কম যারা পরে জয়েন করেছে তাদেরকে বসিয়ে দিচ্ছে চেয়ারে। কি চলছে গোটা পশ্চিমবঙ্গে ভাবুন তো একবার। একটা ছোট্ট ছোট্ট বাচ্চাদের একটা কি সুন্দর একটা প্রতিষ্ঠান, একটা বিদ্যালয়, হ্যাঁ, সেখানে গিয়ে যদি এইরকম টিচার নিয়োগে বেনিয়ম, অনিয়ম, দুর্নীতি, টাকা পয়সা, এ রেকমেন্ডেশন করছে, সে রেকমেন্ডেশন করছে, তাদের চাকরি হচ্ছে, কি চলছে পশ্চিমবঙ্গে? যাক, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। এর পরবর্তী ক্ষেত্রে কি হয় আমরা খুব দ্রুত নিয়ে আসি। ধন্যবাদ সকলকে।